জাদুর একটা ডিভাইস কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিশ লাগবে না, ডিশের লাইনও নাকি লাগবে না, আবার বিলও কিন্তু আপনাকে দিতে হবে না। আজীবন কিন্তু আপনি ডিশের চ্যানেল কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পারবেন। ভাই ঘটনা কি সত্যি?
জি ভাই, এই যে এই জাদুর বাক্স বাংলাদেশের বাজারে চলে এসেছে, তো এই ডিভাইস নিলেই আজীবন ডিশ চ্যানেল ফ্রি দেখতে পারবে।
ভাই কয়টা চ্যানেল দেখা যাবে?
ভাই সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল ফ্রি দেখা যাবে,
ওরে ভাই, এ দেখি একবারে ক্রিস্টাল ক্লিয়ার জি Bangla.
একদম Crystal clear channel দেখা যাবে। ডিশের আর ঝিরঝিরানি চ্যানেল দেখা লাগবে না। অনেক ভাই ব্রাদাররা ফোন দিয়ে বলে ভাই ডিশ লাইন ঝিরঝির করে, ডিশের চ্যানেল ভাই একটা আয়ে তো আর একটা আয়ে না।
হ্যাঁ আচ্ছা,
এখন আমরা এমন এক বাক্স নিয়ে আসছি, এই বাক্স যদি আপনার বাসায় লাগান, দাদার আমলের টিভি আছে, আনস্মার্ট টিভি আছে, রঙিন টিভি, সাদা কালো টিভি, যে কোনো টিভিতে এটা লাগাইতে পারবে এবং সাড়ে তিন হাজার প্লাস ডিশ চ্যানেল সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে।
হুম
শুধুমাত্র এই জি বাংলা না ভাই, জি বাংলা স্টার জলসা তো চলবেই, এছাড়া বাংলাদেশি যত নিউজ চ্যানেল আছে, Somoy T V, N T V, Jamuna T V, Ekushey TV, বিশ্বের সাড়ে তিন হাজার প্লাস চ্যানেল এই জাদুর কাঠে দিয়ে দেখতে পারবে।
ভাই এটা মডেল কি হবে?
এটার মডেল হলো টি এক্স টোয়েন্টি প্রো।
ওকে, দাম কত ভাই?
এটা ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আবার ভয়েস কন্ট্রোল সহ থাকবে, মাত্র পঁচিশশো টাকা ভাইয়া।
দাম মাত্র। আর এমআই টামাই কত রাখছেন?
ভাই এমআই থাকছে মাত্র তিন হাজার টাকা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবে।